আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের দেখাবো S nine ultra smart watch, যেটা সিম ইউজ করা যায়। এটা আনবক্সিং করলাম। প্রথমত অনেক সুন্দর একটা ঘড়ি, লুকের দিক থেকে অনেক বেস্ট কোয়ালিটির। আজকে আমরা ফুল ডিটেলসটা এটা আপনাদেরকে দেখাবো, কিভাবে ওয়াইফাই কানেক্ট করতে হয়, ছবি তুলতে হয়, আর সিম ব্যবহার করতে হয়, ওয়াইফাই যাবতীয় সব ফিউচারগুলো আজকে দেখাবো। বাট তার আগে বলে রাখি, এটা আমরা সারা বাংলাদেশে হোলসেল প্রাইস চার হাজার পাঁচশো টাকায় দিয়ে থাকছি। আপনারা চাইলে নিতে পারেন যে কোনো জায়গা থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এবং আদার্স অনেক রকম ঘড়ি আছে, নিলে নিতে পারেন। অনেক সুন্দর এটা চার্জার, অনেক রকম ঘড়ি আছে, নিলে নিতে পারেন। আটশো আলট্রা, নশো আলট্রা টু, তারপরে পি আটশো, অনেক দামি দামি ঘড়িও আছে। সাপোজ এটা আমরা আপনাদের প্রথমত আনবক্সিং করে দেখাইতেছি। S nine ultra smartwatch, যেটা সিম ইউজ করা যায়। চার্জে প্রথমত চার্জে দিই, চার্জে নতুন ঘড়ি চার্জ থাকে না। দেখুন কত সুন্দর একটা ঘড়ি, দেওয়ার সাথে সাথে চার্জ নিল। হ্যাঁ, সত্যি কথা বলতে আজ পর্যন্ত চায়না প্রোডাক্ট, এগুলো হলো সবই চায়না প্রোডাক্ট, কিন্তু যতগুলো মাল কিনছে না কেন চায়না থেকে আজ পর্যন্ত একটা ড্যামেজ পাইনি। এই জন্য ব্যবসা করে অনেক আরাম। আর পার্টিদের কাছে বিক্রয় করেও তারা আজ পর্যন্ত কমপ্লেন দিয়ে নেই, এটাই অনেক। আর কমপ্লেন দিলে আমরা সাথে সাথে সেটা চেঞ্জ করে দিই, আমাদের কুরিয়ারে আবার পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ সেটা আবার চেঞ্জ করে দেব। আপনারা নিলে নিতে পারেন আমাদের থেকে। ভিডিওটা হয়তো ভালো করতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো একটা করে। দেখুন এটা এখন আমরা ওয়াইফাই কানেক্ট করব। এই যে ওয়াইফাই চলে আসলো। এবার আমরা পাসওয়ার্ড দেব, অনেক সহজে পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে প্লে স্টোর, আপনি এভরিথিং সব করতে পারবেন। একটা ফোন যেমন তেমনই। এটা হলো চার চৌষট্টি ভেরিয়েন্ট, চার চৌষট্টি, চার চৌষট্টি র্যাম চার, আর ফোন মেমোরি চৌষট্টি। অনেক ভালো একটা ঘড়ি আমার মতে। সামনে পিছনে ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, ফিউচারগুলো অনেক বেস্ট বেস্ট ফিউচার আছে। ক্যামেরাও অনেক অনেক ভালো একটা কোয়ালিটির ক্যামেরা, যেটা হয়তো আপনারা আশা করেননি, কিন্তু তার থেকে অনেক বেস্ট ক্যামেরা আমার কাছে মনে হয়েছে। যে ভাইটা ঘড়িটা নিবে বলে আবার আসছিল, তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেক কাস্টমার আছে দাঁড়ায়, আমরা খুচরো পাইকারি দুইটাই দিয়ে থাকি।